বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখছেন আজকে আমরা কেন মানববন্ধন করছি। এই যে রাস্তাটা, এখানে প্রতিদিন অনেক মা বোন অ্যাক্সিডেন্ট হয়, আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারে না, অনেক টেম্পো গাড়ি, বেবি ট্যাক্সি উল্টে যায়। এই এলাকার জনগণ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। গত আওয়ামী লীগের সতেরো বছর পার হয়েছে, খালি লুটপাট হয়েছে, এলাকার কোনো উন্নয়ন হয়নি। আজকে তাই এই সতেরো বছরে জনগণ অতিষ্ঠ হয়ে আজকে আমরা মানববন্ধন করছি। বন্ধুগণ, আমাদেরকে বুঝতে হবে, সাংবাদিক ভাইরা আপনারা জানেন এই সতেরো বছর আওয়ামী লীগ শোষণ করেছে আমাদেরকে এবং আমাদেরকে এই এলাকার মানুষকে লুটপাট করে খেয়েছে। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে চাঁদাবাজি হয়েছে, এখানে লুটপাট হয়েছে রীতিমতো। কিন্তু এই বাবলা, এই সানজিদা, এই যে আওলাদ, এরা এবং এই এলাকার যত কমিশনার আছে সব লুটপাট করে খেয়েছে। এই এলাকায় একটা লাইট লাগেনি। সিটি কর্পোরেশনের আমরা কোটি কোটি টাকা সব আমরা ট্যাক্স দেই, অথচ সিটি কর্পোরেশন আমাদের কোনো উন্নয়ন করেনি। আজকে এই রাস্তাটার করুণ দশাটা আপনারা দেখেন, আপনারা নিজের সঙ্গে দেখেন এবং এই ছবি নেন। এই ছবিটা আমার ছবির থেকে বেশি বড় হবে এই রাস্তার ছবি, কেননা এই ছবিটা দরকার, এটা মানুষের একটা প্রতিফলন। আজকে আজকে এখানে এই এলাকার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে এই রাস্তার উন্নয়নের জন্য। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং এই যে যিনি এই রোডস এন্ড হাইওয়ের দায়িত্বে নিয়োজিত তত্ত্বাবধায়ক সরকারের যিনি উপদেষ্টা, আমি তাদের কাছে আহ্বান করব, আসুন অবিলম্বে এই রাস্তাটা দুই লাইন থেকে আমরা চার লেন, আমরা যখন ক্ষমতায় ছিলাম বিএনপি, তখন এটা চার লেন আমরা প্রজেক্ট পাস করেছিলাম, কিন্তু এই চার লেনের প্রজেক্ট আর হয়নি। এই চার লেনের প্রজেক্টটা যাতে শুরু হয় এর জন্য সরকারের কাছে আমাদের আবেদন। এবং এই এলাকার মানুষ শান্তিতে বাস করতে চায়, এই এলাকার মানুষ সরকারের খাজনা দেয়, ট্যাক্স দেয়, সিটি কর্পোরেশনের ট্যাক্স দেয়, বিভিন্নভাবে আজকে আমরা নির্যাতিত। এই এলাকার জলবদ্ধতা একটি প্রকট সমস্যা। এই এলাকার জলবদ্ধতার কারণে একটু বৃষ্টি হলে জলসব পড়ে যায়, মানুষের কোনো উন্নয়ন হয়নি। আজকে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা একটা জাইকার প্রজেক্ট আমি হাতে নিয়েছিলাম যখন আমি এমপি ছিলাম। এই জাইকার প্রজেক্টটা বন্ধ করে দিয়েছে এই সরকার, এই আওয়ামী লীগ সরকার। কাজের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার অকুল আকুল আবেদন যে আমরা যারা জাইকা প্রজেক্ট নিয়েছিলাম, এই জাইকা প্রজেক্টের জনকল্যাণে এই এলাকার, এই ডিএনডি এলাকার জলবদ্ধতা দূর করা এবং এই এলাকার রাস্তাঘাটের উন্নয়ন করা, এই প্রজেক্টের কাজ ছিল। আজকে এই কাজগুলো যাতে হয় অনতি বিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং উপদেষ্টাদের কাছে আমার আমাদের বিনীত আবেদন, আপনারা দয়া করে যদি ব্যবস্থা না নেন তাহলে আমরা এই রাস্তাঘাট সম্পূর্ণভাবে বন্ধ করে দেব। এই এলাকা দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারবে না। এতে করে কি হবে, এই শিল্পাঞ্চলের ক্ষতি হবে। আমরা সেটা চাই না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আসুন সবাই মিলে আমরা কাজ করি এবং এই এলাকার উন্নয়নের জন্য সবাই কাজ করব। আমাদের উন্নয়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। দরকার হলে আরো মিটিং মিছিল হবে, আরো মানববন্ধন হবে, ব্যাপকভাবে হবে। দরকার হলে আমরা প্রেস ক্লাবে যাব, আমরা সেখানে সাংবাদিক বন্ধুদের কাছে জানাবো যে আমাদের অবস্থাটা কি দাঁড়িয়েছে। কাজে আজকে আপনারা যারা এখানে এসেছেন, আপনারা বিশেষ করে সাংবাদিক বন্ধুরা যারা আসছেন, সময় দিয়েছেন, কষ্ট করেছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ এবং এলাকাবাসীর কাছে আমি কৃতজ্ঞ। আজকে আপনারা দেখেন ছোট ছোট বাচ্চারা, মেয়েরা, মা বোনেরা সবাই আজকে রাস্তার জন্য দাঁড়িয়েছে। কাজেই এটার উন্নয়ন অত্যন্ত প্রয়োজন। কাজে আপনারা দয়া করে সাংবাদিক বন্ধুদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সঠিক চিত্রটা ধরে তুলুন এবং সরকারের কাছে আমাদের দাবিটা পেশ করুন। এই আহ্বান জানিয়ে আপনাদেরকে আবারও আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এই এলাকার জনগণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।